আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রমজান মাস দেখতে দেখতে কিন্তু আজকে তিনটা রোজা হবে। তো এটা হচ্ছে প্রথম দিন সেহরির পরে আমার হাজব্যান্ড এই মাছগুলো কিনে নিয়ে এসেছিল। তো রাতের বেলায় মাছ নিয়ে এসে আমার হাজব্যান্ড বলছে, তুমি রাগ করো না, তোমার হচ্ছে পাবদা মাছ কাটতে তো বেশি সময় লাগে না, আর পাবদা মাছ যেহেতু বাইরে থেকে কেটে দেয় না, তো আমি কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি। আর দারুণ স্বাদে এই মাছটা রান্না করব, যেটা আপনারা সেহরি অথবা সন্ধ্যা রাত্রেও ভাত দিয়ে খেতে পারবেন, আর তৃপ্তি করে খাওয়ার মতো একটা তরকারি। তো আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন হলুদ, লবণ, মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ মেখে নিয়েছি। এবার চলে যাব ভাজতে। আর সাবধানে কিন্তু পাবদা মাছগুলো ভাজতে হয়। তো প্রথমে চুলাতে কড়াই বসিয়ে দিয়ে একটু তেল গরম করে নিয়েছি, তারপরে দূরে থেকে মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছ যেহেতু একটু তেলুক মাছ, এ কারণে ভাজার সময় কিন্তু তেল ছিটে ছিটে আসে, এজন্য আপনারা সাবধানে ভাজবেন। প্রথমে হাই হিটে তেলগুলো গরম করে নিয়ে তারপরে লো হিটে দিয়ে মাছগুলো ভেজে নিতে হবে। আর আমি যেভাবে মাছটা রান্না করছি, এভাবে মাছ রান্না করলে আপনার সেহরিতে কিংবা সন্ধ্যা রাত্রেও কিন্তু তৃপ্তি করে খেতে পারবেন। আর সাথে থাকবে আমার লাল শাকের ভাজি। তো মাছগুলো ভেজে একপাশে রেখে দিলাম। তার তারপরে একটা চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিয়েছি তেল আর একটা পেঁয়াজ। এখন দিয়ে দিলাম বাটা মশলা। বাটা মশলার ভিতরে দিলাম পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ বাটা, আর সাথে একটা বিশেষ মশলা দিলাম যেটার কারণে এই মাছ রান্নাটা বেশি টেস্টি হবে, সেটা হচ্ছে সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে তারপরে দিয়ে দিলাম সামান্য মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নিয়ে এর ভিতরে আমি হচ্ছে দেশি লাল আলু দিয়ে দিলাম। আর লাল আলু খেতে আমরা সবাই পছন্দ করি, যে লাল আলুগুলো হচ্ছে ছোট ছোট। তো আলুটা ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিব আর একটা উপকরণ। আর এভাবে রান্না করলে আমার বড় মেয়ে অনেক পছন্দ করে। আমার মা যখন বেঁচে ছিল তখন আমার মা এভাবে রান্না করে রাখতো পাবদা মাছ। আর আমরা যখন যেতাম তখন আমার বড় মেয়ে খুব পছন্দ করে খেত। তো আমার বড় মেয়ে পাবদা মাছ আনলেই বলে যে আম্মু, নানির মতো করে রান্না করে দাও। যদিও এখন আর মায়ের মতো হয় না রান্না আমার, কারণ এক একজনের রান্না এক এক রকম। আসলে আমার মায়ের হাতের রান্না অনেক টেস্টি ছিল। এখন তো মা আর দুনিয়াতে নেই, আল্লাহর মেহমান হয়ে চলে গেছে। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। মায়ের কথা বলতে গেলে আসলে খুব আবেগপ্রবণ হয়ে যায় এখনও। তো ভালোভাবে কষিয়ে নিয়ে আমি হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম। এখন উপর দিয়ে মাছগুলো বসিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আর এভাবে মাছটা রান্না করলে কিন্তু অনেক টেস্টি হয় খেতে।
এখন মাছগুলো ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। যেসব ভাই বোনেরা আমার চ্যানেলটি আজকে প্রথম ভিজিট করছেন, আপনাদের কাছে যদি আমার রেসিপিটা ভালো লাগে তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলেই আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো বলক উঠে এসেছে, এখন আমি জিরার গুঁড়া দিয়ে লবণটা চেক করে নেব। আর আমি কিন্তু সেহরির জন্য কিংবা সন্ধ্যা রাতের জন্য ইফতারের পরেই রান্না করি, তাহলে হচ্ছে লবণটা একেবারে পারফেক্ট হয়। আবার শেষ রাতের জন্য মাছ তরকারি রান্না ভালো থাকে এই কারণে। তো আপনাদের একটু দেখিয়ে দিলাম, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি হচ্ছে আমি লাল শাকগুলো ভাজি করব। লাল শাক আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার জন্য প্রথমে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তারপরে একটা কড়াইতে শাকগুলো তুলে নিয়েছি আর তার ভিতরে লবণ দিয়ে ভাপ দিয়ে নেব। এই ভাপ দেওয়াকে গ্রামের মানুষেরা বলতো আওড়ায় নেওয়া। তো আপনাদের অঞ্চলের মানুষেরা কিভাবে বলে, আমরা হচ্ছে কিন্তু আমার মা চাচিরা কিন্তু আওড়ায় নেওয়া বলতো। তারপরে আমি একটু বেশি করে হচ্ছে রসুন, কাঁচা মরিচ আর দুইটা শুকনা মরিচ দিয়ে তেল দিয়ে ভেজে তার ভিতরে দিয়ে দিব শাকগুলো। আর আলহামদুলিল্লাহ আমার শাক ভাজিটাও একেবারে দারুণ টেস্টি হয়েছিল, তৃপ্তি করে খেয়েছিলাম দুটি তরকারি দিয়েই। তো শাকটাও ভেজে নিচ্ছি। আর এভাবে লাল শাক ভাজি করলে অনেক ভালো লাগে খেতে। আর লাল শাকটাও আমার একেবারে টাটকা ছিল আর এত লাল ছিল। তো শাকটাও প্রায় ভাজা হয়ে গেছে। তো দুই রাত্রের জন্যই আমি হচ্ছে এই দুই তরকারি আজকে রান্না করেছিলাম। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, রমজানের পবিত্রতা বজায় রাখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।